ছয়শত আটত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করল প্রাণিসম্পদ অধিদপ্তর। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম কেশিয়ার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চুয়ান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। দুই নং পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারশো একষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। তিন নং পদটি হল ল্যাবরেটরি টেকনিশিয়ান, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা উনচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। চার নং পদটি হল স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন হতে হবে। পাঁচ নং পদটি হল সহকারী স্টোর কিপার, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ। ছয় নং পদটি হল ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সাত নং পদটি হল ড্রাইভার ট্রাক্টর, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নং পদটি হল মিনি ভ্যান ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নং পদটি হল ট্রাক ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দশ নং পদটি হল ড্রাইভার ট্রলি, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এগারো নং পদটি হল ড্রাইভার লরি, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ এবং বিআরটি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
বারো নং পদটি হলো পিক আপ ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সর্বশেষ পদটি হলো পাম্প চালক, বেতন গ্রেড ষোলো, শূন্য পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের পাশে উল্লিখিত জেলা ব্যতীত অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তবে সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী: অনলাইনে আবেদন করতে হবে, কোনোরূপ লিখিত আবেদন গৃহীত হবে না। আবেদনপত্র দাখিলের নিয়মাবলী ও শর্তাবলী প্রাণিসম্পদ অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। তাছাড়া এই আবেদনের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ ও সময় আঠারো চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা এবং আবেদনের শেষ তারিখ ও সময় উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.